জি জি, এগুলো বড় সাইজ।
সাইজের চিতল মাছ। বাহ, এই সাইজের মাছটাই হবে তাই না?
জি ভাই, এই সাইজের হবে, অরিজিনাল ব্ল্যাক কাপ ভাই। দেখেন এই সাইডে বড় সাইজ আছে না,
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা বোয়াল মাছ।
বোয়াল মাছের পোনা।
জি ভাই,
দুইটো নিলে কত নেবেন?
এই দেখেন।
এটা হচ্ছে চিতল মাছের পোনা তাই না ভাই?
জি ভাই, জি ভাই, শিং মাছ ভাই, কই মাছ অরিজিনাল
শিং মাছ, কই মাছ? এই সেই ভিয়েতনামি কই বলে যেটা।
ভিয়েতনামি কই ভাই। জি, রেট আছে 800 টাকা।
মাছগুলো কিন্তু খুব সুন্দর মাছ। এটা ব্ল্যাক কাপ মাছের পোনা ভাইজান?
জি জি ভাই, ব্ল্যাক কাপ মাছের পোনা।
ব্ল্যাক কাপ এগুলো হচ্ছে ছোট সাইজের তাই না?
জি জি ভাই, বড় সাইজও আছে, 3টে 4টে কেজি আছে, একটা কেজি সাইজ, সব রকম সাইজে পাওয়া যাবে আমাদের কাছে ভাই।
এ তো সব রকম সাইজই পাওয়া যায়। ব্ল্যাক কাপ কি হিসেবে বিক্রি করেন ভাই আপনারা?
আপনার পিস হিসাবে বিক্রি করি, কেজি হিসাবে বিক্রি করি ভাই, দুইভাবে ভাই।
পিস কেজি দুই ভাবেই
আর আমাদের বাজার তো সবসময় মনে করেন অ্যাকুরেট থাকে না, এক এক সময় এক একটা বাজার আসে, বুঝেছেন?
দাম ওঠানামা করবে।
বাজারে ওঠা লাভা করে যখন যে।
এগুলো হচ্ছে এখন কেমন রেট যাচ্ছে?
এখন 500 টাকা করে কেজি যাচ্ছে ভাই।
500 টাকা করে পার কেজি।
জি, মাছ দেখেন, জি ছোট সাইজ, জি অরিজিনাল ব্ল্যাক কাপ ভাই।
ব্ল্যাক কাপ ছোট সাইজের তাই না
দেখেন এই সাইডে বড় সাইজ আছে না,
ভাই? এটা কি মাছের পোনা ভাই?
এটা বোয়াল মাছ।
বোয়াল মাছের পোনা।
জি ভাই,
এটা হচ্ছে বোয়াল মাছের পোনা তাই না?
জি ভাই, জি জি, 4-5 হবে, 3-3 হবে, যে সাইজ।
বোয়াল মাছের পোনাও পাওয়া যায় আপনাদের এখানে।
জি ভাই, বোয়াল মাছ, বোয়াল আছে, ভেটকি আছে।
বাহ, এদিকে কি মাছ? ভেটকি মাছ।
ভেটকি মাছ।
হ্যাঁ, এটা ভেটকি মাছ, ভেটকি মাছ। এই ভেটকি বা কোরাল বলে যেটা, এটা সেটা তাই না?
জি জি, কুড়াল মাছ। এক এক জায়গায় এক এক রকম ভাষা চলে ভাই, আমাদের এখানে যশোরে ভেটকি মাছ নামে এটা পরিচিত।
ও ভাই, এই যে ক্যাটফিশ মাছের ভিতর ভেটকি দেখালেন, বোয়াল দেখালেন, এগুলো তো পাওয়া যায় বাজারে সবসময় তাই না?
জি ভাই, সব সময়।
দুইটো নিলে কত নেবেন?
এ দেখেন।
এটা হচ্ছে চিতল মাছের পোনা তাই না?
জি ভাই, চিতল মাছ। চিতল মাছের বেশ কয়েকটা সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, এটা।
বড় ছোট সব রকম সাইজই আছে।
জি জি ভাই, সব ধরনের সাইজই আছে।
এই পাশে তো অনেক বড় সাইজ ভাই,
জি ভাই, এগুলো বড় সাইজ ভাই,
ওই তিনটা আমি নিয়েছি।
এ দেখেন বড় সাইজ।
এগুলো অনেক বড় সাইজের চিতল মাছ।
জি জি, এগুলো বড় সাইজ,
বাহ, আরো এই পাশে ছোট সাইজ আছে,
ছোট সাইজ আছে, ওই যে মিডিয়াম সাইজ আছে।
এগুলো মিডিয়াম সাইজের চিতল।
জি জি জি
ভাই এগুলো এখন বর্তমানে বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে চিতল মাছটা?
ভাই, এগুলো এখন পিস হিসাবে, চিতল মাছ পিস হিসাবে বিক্রি হয়, বুঝতে পারছেন?
মানে কত টাকা থেকে শুরু চলতেছে এখন?
এগুলো চলতেছে ভাই আপনার 30 টাকা থেকে শুরু চলতেছে, ছোট জি 3-4 ইঞ্চি যেগুলো, এগুলো 30 টাকা করে, বুঝতে পারছেন?
30 টাকা থেকে শুরু।
এবার আপনি 300, 350, 500 টাকা দামের পর্যন্ত চিতল আছে আমাদের কাছে, সাইজ অনুযায়ী।
আচ্ছা, সাইজ অনুযায়ী
আপনি যেই সাইজ নেবেন সেই সাইজই আমাদের কাছে দেওয়া যাবে।
কেজি কেজি সাইজও পাওয়া যায়,
জি, কেজি কেজি সাইজও দেওয়া যাবে। এখানে যেগুলো দেখতেছেন এগুলো 700-800 গ্রামের সাইজ, বড়গুলো যেগুলো।
বড় সাইজেরটা। বাহ, ভাই শিং মাছ?
জি ভাই, শিং মাছ।
এগুলো কত ইঞ্চি সাইজের শিং মাছ ভাই?
এগুলো ভাই রয়েছে 3 ইঞ্চি, 3.5, 4 ইঞ্চি।
3-4 ইঞ্চি এরকম, 3.5 ইঞ্চি এরকম।
জি জি জি। এখানে এগুলো পিস হিসাবে বিক্রি করি, হাজার হিসাবে বিক্রি করি, কেজি হিসাবে বিক্রি করি, কেজি সব।
এ কি হিসেবে বিক্রি করেন আপনারা? পিস হাজার কেজি এরকম। পিস কত করে যাচ্ছে এই সাইজটা?
এগুলো এটা চলতেছে ভাই এখন বর্তমান বাজারে চলতেছে 80 পয়সা।
80 পয়সা করে পার পিস।
জি, Per piece.
বাহ, এর ছোট সাইজ আছে না?
জি ভাই, এর ছোট সাইজও আছে,
দেখি একটু ছোট সাইজটা দেখান।
এই দেখেন, এই যে ছোট সাইজ।
এটা হচ্ছে ছোট সাইজ, তাই না?
জি ভাই, ওর থেকে ছোট সাইজ, যেটা দেখছেন সেটার থেকে ছোট সাইজ এটা।
এটা কত করে পার পিস?
এটা ভাই আপনার চলতেছে ভাই 60 টাকা পিস, 60 পয়সা পিস, পার পিস 60 পয়সা।
60 পয়সা করে পার পিস।
জি
বাহ, তাহলে 60 পয়সা, 80 পয়সা, 1 টাকা, 1 টাকা 20 পয়সা এরকম শিং মাছের রেটটা যায়, তাই না?
জি, 20 পয়সা। জি অবশ্যই, সব ধরনের মাছই আছে আমার
ও, এটা কি মাছের পোনা ধরলেন?
ভাই। এটা দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
দেশি মাগুর মাছের পোনা।
জি ভাই, এই দেখেন দেশি মাগুর চেনার উপায় হচ্ছে কি, এই যে পিটি, জি দরাকাটা আছে ভাই।
ডোরাকাটা ডোরাকাটা একটু দাগ দেখা যাচ্ছে মাছগুলোতে,
অবশ্যই অবশ্যই দেশি মাগুরের প্রত্যেকটা এই পিঠের পরে এরকম দাগ থাকবে ভাই, প্রত্যেকটা মাছের ভাই, প্রত্যেকটা মাছ।
প্রত্যেকটা মাছে।
এই মাছটা যত বড় হবে তত মনে করেন এই দাগটা আরো বেশি বোঝা যাবে, বুঝতে পারছেন?
আপনারা এই যে মাগুরটা দেখাচ্ছেন দেশি মাগুর, এগুলো পিস কত করে যাচ্ছে?
জি, এগুলো ভাই এক এক সময় এক এক রকম রেট হয়তো। আজকের বাজার রেট রয়েছে এই মাছ 80 পয়সা।
80 পয়সা করে পার পিস।
জি, এই সাইজটা, এর থেকে বড় সাইজ নিলে একটু বাড়বে।
এই সাইজটা ছোট সাইজের এগুলো আর কি।
জি, ছোট সাইজ মাছ দেখেন
ভাই এবার কি মাছ ধরতেছেন?
ভাই, কই মাছ অরিজিনাল
কই মাছ? এই সেই ভিয়েতনামি কই বলে যেটা,
ভিয়েতনামি কই ভাই। জি, এটাই সে ভিয়েতনামি কই।
প্রত্যেকটা মাছের লেজে কানে ফোঁটা,
এই যে ফুটা প্রত্যেকটা মাছের।
প্রতিটা মাছে, তাই না?
জি জি ভাই, এই দেখুন মাছ দেখুন, প্রত্যেকটা মাছের লেজে ফোঁটা আছে ভাই। এই মাছটা যত বড় হবে ফোঁটাটা তত বুঝতে পারবেন ভাই,
যত বড় হবে তত ফোঁটা ভালো বোঝা যাবে।
ফুটা ভালো বোঝা যাবে। এটা এখন ছোট রয়েছে এই কারণে এর থেকে।
ও ভাই, এই যে কই মাছটা দেখাচ্ছেন, এটা কত করে পার পিস বিক্রি করতেছেন?
জি ভাই, ও ভাই, এটা আজকে বাজার রেট চলতেছে 40 পয়সা।
40 পয়সা, 400 টাকা হাজার।
জি, 400 টাকা হাজার।
বাহ, এই রেটে মাছ পাওয়া যাবে, তাই না?
জি ভাই, এক এক সময় এক এক রকম রেট, আমার সাইজ পরিবর্তন হলে দামও পরিবর্তন হবে ভাই।
আর সাইজ পরিবর্তন হলে দামের পরিবর্তন হবে। বাহ,
তো আমার চ্যানেলটা।
এটা কি আপনার কই মাছের একটু বড় সাইজ?
জি, বড় সাইজ ভাই, এটা বড় সাইজ।
কই মাছের বড় সাইজ এটা, তাই না?
জি ভাই, এই দেখেন প্রত্যেকটা মাছের এই যে বড় সাইজ, এটার ফুটা আরো বেশি বোঝা যাচ্ছে।
টাকা দাম।
ভাই 1800 টাকা হাজার।
এটা তারাবাম মাছের পোনা,
জি ভাই, অরিজিনাল তারাবাইন।
অরিজিনাল তারাবাম মাছের পোনা, তাই না?
জি ভাই, এই লেজের গায়ে ফুটা আছে ভাই, প্রত্যেকটা মাছের ফুটা আছে।
প্রত্যেকটা মাছে ফোঁটা থাকবে।
এই মাছ যত বড় হবে তত ফুটা বাড়বে ভাই, বুঝতে পারছেন?
এ কেমন রেটে বিক্রি করতেছেন?
এগুলো পিস হিসাবে বিক্রি করতেছি ভাই
পিস কত করে বেচতেছেন?
2 টাকা 20 পয়সা।
2 টাকা 20 পয়সা করে পার পিস।
জি ভাই, পার পিস। 3 3 সাইজ আছে, 2 2 সাইজ আছে।
বাহ, এ তো আরো হাড়ির ভিতরে অনেক মাছ আছে তাই না?
জি ভাই, অনেক হাউজে আমাদের মাছ আছে, হাড়িতে আমরা সব স্যাম্পল নিয়ে আসি। যাদের বেশি লাগে ভাই তারা হাউজে, তাদের হাউজে নিয়ে যায়, হাউজে নিয়ে যায়, এখান থেকে আমরা মাছ টোটাল কাউন্ট করে কাস্টমারকে আমরা বুঝে দিই।
এ ভাই এটা কি মাছ ভাই?
ও ভাই, এটা বাটা মাছ।
বাটা, ইলশা বাটা বলে যেটা।
জি ভাই, জি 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 ভাই, হিলসা বাটা। দেখেন ও ভাই, এগুলো কেজি হিসাবে বিক্রি করি ভাই।
এ কি হিসেবে বিক্রি করেন? কেজি কত করে দিচ্ছেন?
এগুলো কেজি বিক্রি করতেছি ভাই 350 টাকা করে কেজি বিক্রি করতেছি।
350 করে কেজি।
জি ভাই।
এ পাশে কি মাছ?
এই পাশে ভাই এই যে আপনার রয়েছে তেলাপিয়া।
মনোসেক্স।
জি,
দেখি উঠান। এগুলো কি অরিজিনাল মনোসেক্স ভাই?
অরিজিনাল ভাই,
অরিজিনাল মনোসেক্সটা হবে।
টাইগার, কেউ টাইগার বলে ভাই, বলবো বলবো tiger monosex.
Tiger, tiger monosex,
এ দেখ প্রত্যেকটা গা মাছের পিঠে দেখেন দাগ।
এরকম ডোরা কাটা থাকবে।
জি, দুটো কাটা থাকে।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এগুলো ভাই পিস হিসাবে বিক্রি করি ভাই, হাজার হিসাবে বিক্রি করি।
পিস কত করে?
এটা 2 টাকা পিস ভাই।
2 টাকা করে পার পিস।
জি ভাই, Original original original.
Original monosex.
হাড়িতে স্যাম্পল আছে, পাশে হাপা ভাই, হাপাই সব মাছ টাকা আছে ভাই।
এই পাশে হাঁপায় মাছ রাখা থাকে।
জি জি ভাই, বর্ষা কাদার কারণে কাস্টমার নিচে নামতে পারতেছে না, এই কারণে আমরা হাড়িতে এই বর্ষা কাদা আসলে স্যাম্পল রাখি, যখন যা লাগবে হাপার থেকে তখন আমরা উঠাই দিই ভাই, বুঝতে পারছেন?
ধানি মাছের পোনা তাই না?
জি ভাই, ধানি মাছ।
ধানি মাছ, এটা কি মাছের ধানি পোনা?
এটা ভাই রুই মাছ, অরিজিনাল 3G, 3G রুই।
original G3 রুই মাছ।
জি ভাই।
বাহ, এই ধানি পোনাটা কি হিসেবে বিক্রি করতেছেন?
ও ভাই কেজি হিসাবে বিক্রি করতেছি ভাই।
কেজি হিসাবে।
জি ভাই।
এই কেজি কত করে দিচ্ছেন এই সাইজটা?
ও ভাই এই কেজি ভাই 1300 টাকা করে।
1300 টাকা করে কেজি।
জি ভাই।
কি মাছের ধানি পোনা? এটা তো লাখের ধানি মনে হচ্ছে।
জি ভাই, এটা পুটি ভাই।
পুঁটি মাছ।
জি ভাই।
এটা কত করে দিচ্ছেন?
ও ভাই এটা ভাই দিচ্ছি হচ্ছে 1200 টাকা করে কেজি ভাই।
1200 টাকা কি কেজি? কেজি বললেন ভাই।
এটা ব্রিকেট ভাই।
ব্রিগেড মাছের পোনা তাই না?
জি ভাই,
এটা কেজি কত করে দিচ্ছেন?
এটা কেজি দিচ্ছি ভাই 1100 টাকা করে।
1100 টাকা করে পার কেজি ব্রিগেড মাছের পোনা।
জি ভাই, জি ভাই, জি ভাই। এক এক সময় এক একটা বাজার চলে, আজকের বাজার চলছে 1100 টাকা ভাই, বুঝতে পারছেন?
বাহ,
পোনা ভাই ইলশে বাটা।
ইলশে বাটা,
জি ভাই, দেখেন
ইলশে বাটাটা কি হিসেবে বিক্রি হচ্ছে?
ভাই, এটা ভাই কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
কত করে রেট দিচ্ছেন ভাইজান?
এগুলো ভাই 1200 টাকা করে ভাই।
1200 টাকা করে পার কেজি।
জি ভাই, কেজি ভাই, পার কেজি, প্রতি কেজি 1200 টাকা করে ভাই।
বাহ,
মাছ একেবারে চিকচিক করতেছে ভাই।
এ মাছ আর একটা মাছও কাটবে না তাই না?
না ভাই, এ মাছ কাটবে না, আর কাটার মাছ না ভাই। এগুলা মাছ দেখলে মনে করেন যে কৃষিও বোঝে যে মাছ কোনগুলা ভালো আর কোনগুলা খারাপ। আমরা সবসময় চাই যে ভালো জিনিসে রাখতে ভাই, যাতে আপনাকে আমি দেবো, যাতে আপনিও আমার কাছ থেকে নিয়ে লাভবান হন, পরবর্তীতে আপনি আমাকেই খোঁজেন।
যারা, তা তো অবশ্যই। এটা কি মাছের পোনা?
এটা মির্গে ভাই।
মৃগেল মাছের পোনা।
জি ভাই, মির্গে মাছের মতো।
এগুলা
মৃগেল মাছের পোনা এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
কেজি হিসাবে বিক্রি করি ভাই।
কেজি কত করে দিচ্ছেন?
ও ভাই, এটা কেজি দিচ্ছি 1300 টাকা করে।
1300 টাকা করে পার কেজি।
জি ভাই, পার কেজি। কেজিতে আসবে আপনার 70-80 হাজার আসবে ভাই।
70-80 হাজার মতো আসবে, তাই না?
জি ভাই, পার কেজিতে ভাই। মাছ দেখেন, মাছ দেখছেন দলা হয়ে রয়েছে ভাই, দেখেছেন মাছের দলা দেখেছেন?
জি,
আর মাছের দেখেন কিরকম স্পিড খুবই ভালো ভাই।
মাছের স্পিড খুব ভালো,
আর মাছও খুব ভালো মাছ ভাই, মাছের গায়ে কোনো দাগ নেই, কোনো ডিস্টার্ব নেই, সুন্দর।
খুব সুন্দর স্পিডের মাছ।
জি ভাই, মাছ একেবারে আয়নার মতন চিকচিক করতেছে। এই দেখেন লাফাচ্ছে, দেখেছেন কিরকম? ছেড়ে দেবো আবার সে মনে করেন আগের মতন দৌড়বে ভাই। ও ভাই, এটা G3 রুই, আপনাকে এর আগে যেটা দেখাইছি ওইটা ধানি দেখাইছি ভাই।
এই সেই G3 ধানির বড় সাইজটা, এ তো বেশ ভালো সাইজ হয়ে গেছে ভাই।
জি ভাই, বড় সাইজ ভাই। জি ভাই, অবশ্যই।
এ মাছ দিলেই তো হবে
আমরা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
জি, 24 ঘন্টায় অক্সিজেন ব্যাগ থাকে, যেখানে যাবেন বাংলাদেশের যে প্রান্তে যাবেন সেই প্রান্তে মাছ চলে যাবে ভাই। আশা করি আমরা যে মাছ দিই, এখানেও যে মাছ দেখাবো আপনাকে ভিডিওতে, আপনার কাস্টমার আপনি যখন মাছটা হাতে পাবেন তখন সেই মাছই পাবেন আপনি। মাছের যদি কোনো সমস্যা থাকে, অবজেকশন থাকে, তাহলে ভিডিও করে আমাদের কাছে আবার দেবেন, আমরা যতটুকুই পারি চেষ্টা করব। যদি মাছ মরে যায় তাহলে অবশ্যই ভিডিও পাঠাইতে হবে আপনাকে। ভিডিও পাঠাইলে আমরা যখন ভিডিও দেখবো তখন আমি আপনাকে মাছ দিয়ে দেবো। কস্টিং খরচটা আপনাকে দিয়ে দিতে হবে, যাতায়াত যে ভাড়া ওই ভাড়াটা আপনি দিয়ে দেবেন, দিয়ে আপনি মাছ আবার আপনার কাছে বুঝে নেবেন।
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ।
জি ভাই। হ্যাঁ ও ভাই, এটা পুঁটি ভাই।
এটা কি মাছের পোনা ভাই? পুঁটি মাছ।
জি ভাই, এই দেখেন
দেখে একটু মাছটা দেখান।
লোহার মতন শক্ত ভাই।
পুঁটি মাছ আবার লোহার মতো শক্ত হয় নাকি?
অবশ্যই ভাই, মাছ নেবেন মাছের মতন নেবেন ভাই, মাছ মনে করেন ধরে রাখা যাবে না এরকম একটা অবস্থা।
কি বলেন?
মাছের কালার দেখেন, পুঁটি মাছ ভাই, অরিজিনাল।
এই যে চায়না পুঁটি, সরপুঁটি বলে সেটা।
জি ভাই, চায়না পুঁটি, এক এক আঞ্চলিক ভাষায় এক একজন সরপুঁটি বলে, কেউ চায়না পুঁটি বলে, কিন্তু আমাদের যশোরে এটা চায়না সরপুঁটি নামে বিখ্যাত ভাই।
মাছ ধরলেন ভাই,
ও ভাই, এটা কাতলমাছ, কাতলা।
কাতলমাছেরপোনা।
জি ভাই,
দেখে একটু নিয়ে আসেন মাছটা, দেখায় দর্শকদেরকে সুন্দর করে।
অবশ্যই। দেখেন
আরে মাছ কি ভাই,
কাতলমাছ ভাই, অরিজিনাল কাতল মাছ। দেখেন ছটপট করে লাফাচ্ছে কিরকম দেখিছে।
মাছের তো কালার খুব সুন্দর।
জি ভাই,
দেখে একটু বেশি করে হাতের তলায় নেন তো মাছটা। এই সাইজের মাছটা হবে তাই না?
জি ভাই, এই সাইজের হবে
বাহ, এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন ভাই?
ও ভাই। এগুলো কেজি হিসাবে বিক্রি করতেছি, 8 থেকে 10 হাজারের লাইনের মাছ ভাই এগুলা।
কেজি কত করে দিচ্ছেন?
এই কেজি বিক্রি করতেছি ভাই 1000 টাকা করে কেজি বিক্রি করতেছি।
1000 টাকা করে পার কেজি।
জি ভাই, পার কেজি।
সাইজ হচ্ছে এই সাইজ, তাই না?
জি ভাই, এই প্রত্যেক কেজিতে 8 থেকে 10 হাজার আসবে, এর মধ্যে থাকবে।
মাছ ভাই, এসব কি মাছ এই যে দৌড়চ্ছে?
জি ভাই। ও ভাই, এই হচ্ছে বাটা মাছ ভাই।
বাটা মাছের পোনা।
জি ভাই।
বাহ।